আপনার টিকটক ভিডিওতে যদি এরকম ভায়োলেশন চলে আসে, এটাকে আপনার হাতে তুড়ি মেরে 1 মিনিটের ভিতরে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। যেমন দেখেন যে আমি ভিডিওতে যদি ক্লিক করি, এই যে দেখেন বলতেছে যে ভিডিওটা রিমুভ হয়ে গেছে, এখানে লাল লেখাটা চলে আসছে। তো আমরা এই ভিডিওটা ফিরিয়ে আনার জন্য জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবো, যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে ডিটেলস চলে আসবে। এখানে দেখেন যে 1 স্টেপ, 2 স্টেপ, 3 স্টেপ লেখা আছে, ঠিক আছে? লেখা আছে ভিডিও রিমুভ। তো এখানে ভিডিওটা রিমুভ করে দিয়েছে। রিমুভ ভিডিওটা আমরা 1 মিনিটে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। জাস্ট আপনারা লক্ষ্য করুন, জাস্ট নিচে আপনি দেখবেন যে নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে কেন তারা রিমুভ দিচ্ছে ভিডিওগুলো, এগুলো লেখা থাকবে যে 2 স্টেপে চলে গেছে। তারপর আমরা আবার যে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আপনি যেটা করবেন যে সাবমিট অ্যাপ্লাই, এখানে ক্লিক করবেন। নিচের এগুলোতে ক্লিক করার দরকার নাই, সাবমিট অ্যাপ্লাই এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে খুব সিস্টেম চলে আসবে। জাস্ট আমরা এখন যেটা করবো, এই যে নিচের দিকে আসলে এখানে লেখা থাকবে যে সাবমিট। এখানে কী কী কারণে আপনার ভিডিওগুলো রিমুভ করে সেটা তারা লিখে দিছে। তো আমরা এই যে নিচে এখানে সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে এগুলো আপনি পড়ে নিতে পারেন। দেখেন যে আমাদের 1 স্টেপ 2 স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন 3 স্টেপ রিভিউতে আছে। এটা আমাদেরকে তারা বলছে 80 দিনের ভিতরে ভিডিওটা তারা যাচাই করে দেখবে, যদি রিমুভ করে দেওয়ার প্রয়োজন হয় রিমুভ করে দিবে, ফিরিয়ে দেওয়ার প্রয়োজন হলে ফিরিয়ে দিবে, কিন্তু 80 দিন প্রয়োজন হয় না। একেবারে লাইভ প্রুফ আপনারা দেখেন 2-1 মিনিটের ভিতরে আমাদের ভিডিওটা চলে আসবে। জাস্ট আমরা এখন এখানে স্কিপে ক্লিক করে দিব। স্কিপে ক্লিক করে দেওয়ার পর আমাদের ভিডিওটা এখন এই যে দেখেন রিভিউতে আছে, অ্যাপ্লাই ইন রিভিউ। তো এটা আমাদেরকে দিয়ে দিবে সাবমিট। এখানে দেখেন যে রিভিউ, এরপরে লেখা আছে সব কিছু, আপনি দেখবেন আপনার কোথায় কোথায় যাচ্ছে। তো আমি এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করে এখন যদি একটু রিফ্রেশ করি, দেখেন রিফ্রেশ করলে এখনও কিন্তু এটা এই অবস্থায় আছে। আমি আপনাদের মাঝে আবার 2-4-5 মিনিট পরে ফিরে আসতেছি, দেখা যাক আমাদের এই ভিডিওটা কোন পর্যায়ে যায়। দেখেন আমার সেই রিমুভ ভিডিওটা অলরেডি ফিরে চলে আসছে। এই যে দেখতেছেন এই মাত্র ফিরে আসলো। এই ভিডিওটা রিমুভ করে দিয়েছিল, এখন ভিডিওটা চলতেছে। এভাবে আপনাদের প্রত্যেকটা রিমুভ ভিডিও আপনারা এভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ডিলিট না করে এক্ষুনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার সাথে সাথে চলে আসবে। পরবর্তী আপনাদের এরকম হইতে পারো, আপনি ভিডিও দিতেছেন, হঠাৎ করে একটা ভিডিও ভায়োলেশন চলে আসলো, রিমুভ চলে আসলো, ডিলেট চলে আসলো, আপনি এভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তবে আজকের ভিডিওটা আসতে একটু লেট হয়েছে, প্রায় 30 মিনিটের মতো লাগছে আমার। তো তারপর তো ভিডিওটা চলে আসছে, 24 ঘন্টার ভিতরে চলে আসবে। আর আপনি যদি আমাদের Tiger Riyad Tech চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টে যত ধরনের সমস্যা আছে সেই ধরনের সমস্যাগুলো আমাদের এই চ্যানেল থেকে সমাধান করতে পারবেন এবং নিত্য নতুন আপডেটগুলো পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, লাইক করলে ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত জাগে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।